সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Atik Vlogs YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিওতে চমৎকার অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে এবং বাছাইকৃত পাখি, কোয়ালিটিফুল পাখি, লোকাল ব্রিডের পাখি। তো শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক, ভিডিওটি শুরু করার আগে আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01772632366। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া chondona Tiya pakhi, এটা পাকিস্তানি chondona Tiya pakhi। ছেলেটার গলায় মালা থাকবে, মেয়েটার গলায় মালা থাকবে না। Breeding pair, running pair, master pair. যারা সুন্দর কোয়ালিটিফুল বিগ সাইজের পাখি নিতে যাচ্ছেন, অনেক বিশাল, আমার খাঁচার থেকেও অনেক বড় পাখি। দেখেন লেজটা দেখেন, কালার, সাইজ, বডি ফিটনেস একদম অনেক বিশাল পাখি, বিগ সাইজ পাখি, একদম ব্রিডিং পেয়ার পাখি। বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে 15,000 টাকা। 15,000 টাকা হইলে এরকম চন্দনা টিয়া পাখির জোড়াটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমাদের কাছে আরও চমৎকার চমৎকার পাখি রয়েছে, গ্রিন চিক কনুর রয়েছে, কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। দেখেন গ্রিন চিক কনুরগুলো অনেক সুন্দর। এখানে একটা জোড়া আছে, একটা ছেলে পাখি আছে, একটা মেয়ে পাখি আছে। দেখেন অনেক সুন্দর। জোড়াটা যদি নেন, জোড়াটার দাম পড়বে 7,000 টাকা। মাত্র 7,000 টাকা হলে নিতে পারবেন। কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, গ্রিন চিক কনুর আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই। এগুলো 8 থেকে 10 হাজার টাকা বিক্রয়িত জোড়া, আমরা কমে দিচ্ছি, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। Master pair green cheek conure, স্ক্রিনে যে নাম্বার থাকে ওইটা ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু থাকবে। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো জায়গা থেকে এই গ্রিন চিক কনুর নিতে পারবেন। এখন একজোড়া পাইনাপেল কনুর রয়েছে, দেখেন অনেক সুন্দর সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। যারা মাস্টার পেয়ার পাখি নিতে যাচ্ছেন, ব্রিডিং বক্স লাগানো আছে, পাইনাপেল কনুর জোড়াটা নিতে পারবেন। আমরা যে কোনো জায়গায় পাঠাই, যে কোনো জায়গায় ডেলিভারি দিই পরিবহনের মাধ্যমে। যদি এই জোড়াটা লাগে কারো, জোড়াটার দাম পড়বে 7,200 টাকা। 7,200 টাকা হলে আপনারা নিতে পারবেন পাইনাপেল কনুর জোড়াটা। আমাদের থেকে যোগাযোগ করে পাইনাপেল কনুর নিতে পারবেন। কালার, সাইজ, বডি ফিটনেস যোগাযোগ করে নিতে পারবেন। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এখানে একজোড়া রানিং লুটিনো ককাটেল পাখি, একদম রানিং জোড়া, বক্স লাগানো আছে, আগে ডিম বাচ্চা করা পাখি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। জোড়াটার দাম পড়বে 6,000 টাকা। 6,000 টাকা করে নিতে পারবেন। আমাদের কাছে হিটিং লাইট পাবেন, হিটিং লাইট পাবেন আমাদের কাছে। শীতের মধ্যে আপনার পাখিকে সুস্থ রাখার জন্য, গরম রাখার জন্য হিটিং লাইটও আছে, আমরা দেখাবো, সম্পূর্ণ দেখলে লাইটের দাম দর জানতে পারবেন। আর লুটিনো কোকাটেল জোড়াটা যদি কারো লাগে, স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে এই লুটিনো কোকাটেল জোড়াটা নিতে পারবেন। জোড়াটা ফিক্সড প্রাইস 6000 টাকা পড়বে। এখন এক জোড়া লাভবার্ড পাখি আছে, লুটিনো রেডেড অফলাইন, মাথা লাল লেজো লাল। যারা লোকাল ব্রিডের খামারে পাখি নিতে চাচ্ছেন এই জোড়াটা নিতে পারেন। এই জোড়াটার দাম পড়বে 5000 টাকা, ফিক্সড প্রাইস 5000 টাকা হলে নিতে পারবেন। লুটিনো রেডেড অফলাইন, মাথাও লাল লেজও লাল। পাখি পছন্দ হবেই হবে, এত সুন্দর পাখি, কোয়ালিটিফুল পাখি, লোকাল ব্রিডের পাখি। যদি কারো লাগে আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুস্থ সবল অ্যাক্টিভ পাখি, লোকাল ব্রিডের পাখি, কোয়ালিটিফুল পাখি। দেখেন কালার, বডি ফিটনেস, সাইজ। এখানে আরেকটা জোড়া লাভবার্ড পাখি আছে, এই জোড়াটা পড়বে 5500 টাকা। এটাও রানিং মাস্টার পেয়ার, এটাও 5500 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। হাঁড়ি দেওয়া আছে, অল্পের মধ্যে ডিম বাচ্চা করবে। এরা ডিম বাচ্চা করা পাখি, নিরিবিলি স্থান দেবেন। কীভাবে ডিম বাচ্চা করাবেন, কি পরিবেশে রাখবেন, যারা নেবেন বলে দেবো। এখানে লুটিনো এবং ঝর্ণা পাখির একটা জোড়া আছে, এটাও রানিং ককাটেল পাখি। যদি এই জোড়াটা নেন, এই জোড়াটার দাম পড়বে 5500 টাকা। রেস্টে আছে, বিডিং বক্স আটকাই দিয়েছি মুখ, রেস্টে আছে, আগে ডিম বাচ্চা করা পাখি। জোড়াটার দাম পড়বে 5500 টাকা। অনলি 5500 টাকা হলে আমাদের থেকে এরকম কোয়ালিটিফুল পাখি, ভালো পাখি, লোকাল ব্রিডের পাখি নিতে পারবেন। যদি কারো লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। এখানে আরেকটা লুটিনো পিস পিস আছে, জোড়াটার দাম পড়বে 4200 টাকা। লুটিনো পিস পিস জোড়াটার দাম পড়বে 4200 টাকা। পাখি নিলে খুব দ্রুত যোগাযোগ করবেন, আমরা যে কোনো জায়গায় পাঠাই। আর এগুলো কীভাবে ডিম বাচ্চা করাবেন কিছু নিয়মকানুন আছে, কীভাবে সুস্থ রাখবেন আমাদের থেকে যোগাযোগ করবেন। এই জোড়াটা আছে লুটিনো রেড অফলাইনের সাথে গ্রিন অরেঞ্জের জোড়া, এই জোড়াটার দাম পড়বে 4500 টাকা। আমরা কোয়ালিটিফুল পাখি, লোকাল ব্রিডের পাখি সংগ্রহ করে থাকি, যদি লাগে যোগাযোগ করবেন, সুন্দর পাখি। এখানে আর একটা লুটিনোর সাথে গ্রে পাইট জোড়া আছে, এরাও মাস্টার পেয়ার, তিনবার ডিম বাচ্চা করা পাখি, তিনবার ডিম বাচ্চা করা পাখি নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে 5500 টাকা।
গেরে পায়ের যে জোড়াটা দেখাইলাম ওই জোড়াটা যদি নেন 5500 টাকা হইলে ওই জোড়াটা নিতে পারবেন। আরও আমার কাছে প্রচুর পরিমাণে পাখি আছে, আমি দেখাবো এক এক করে। সবাই সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আমাদের কাছে চমৎকার চমৎকার এখানে একটা জোড়া এলবিনো কোকাটেল আছে, রানিং মাস্টার পেয়ার পাখি এলবিনো কোকাটেল। যারা এরকম লোকাল ব্রিডের ভালো পাখি নেবেন আমাদের থেকে নিতে পারবেন, সুস্থ সবল পাখি। এই এলবিনো কোকাটেল জোড়াটা পড়বে মাত্র 10,000 টাকা জোড়া, মাত্র 10,000 টাকা হইলে এলবিনো কোকাটেলটা নিতে পারবেন। দেখেন কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, যোগাযোগ করে নিতে পারবেন। 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, 9500 টাকা করে রাখবো। অনেক সুন্দর পাখি, কালার। এখানে গ্রিন চিক কনুর আছে, দুইটা জোড়া গ্রিন চিক কনুর, অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস। যদি এই কনুরগুলো নেন, একদম মাস্টার পেয়ার কনুর, এগুলো ডিম বাচ্চা করাইতে পারবেন। ডিম বাচ্চা করা পাখি, জোড়ার দাম পড়বে 7000 টাকা। গ্রিন চিক কনুর মাত্র 7000 টাকায় জোড়া দিচ্ছি। এগুলো আগে 10 থেকে 11,000 টাকা সেল হইতো। অনেক সুন্দর, যদি লাগে কারো। পাখিগুলো দেখেন, কোয়ালিটিফুল পাখি, গ্রিন চিক কনুর পাখি, দুইটা জোড়া পাখি, যদি লাগে যোগাযোগ করবেন। এখানে ককাটেল পাখি আছে, সেলফিট নিজে নিজে খায়, কালার, সাইজ, বডি ফিটনেস। এই পাখিগুলো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এগুলো জোড়া পড়বে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা জোড়া পড়বে। 3 থেকে 4 মাস বয়স। যদি চ্যানেল থেকে বা পেজ থেকে আসে 200 টাকা ডিসকাউন্ট হয়ে একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। 4000 টাকা রাখবো। এত কমে এত সুন্দর পাখি দেবে না। এখানে একটা পাইনাপেল কনুরের বাচ্চা আছে, আমার কাছে দুইটা বাচ্চা আছে এরকম, টেম করাতে পারবেন। হ্যান্ড ফিডিং খাবার খায়, অল্প অল্প নরম খাবার খায়। তো এই পাইনাপেল কনুরগুলো নিতে পারবেন 3500 টাকা পিস, 3500 করে পিস পড়বে। দুইটা পাখি আছে, একটা জোড়া নিতে পারবেন। এগুলো 5000 টাকা বিক্রি করা যায়, কিন্তু অনেক সুন্দর পাখি, আমি কমে দিচ্ছি। যদি কারো লাগে যোগাযোগ করে স্ক্রিনে যে নাম্বার আছে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দুইটা পাখি আছে। রানিং কোকাটেল লুটিনো, যদি এই জোড়াটা লাগে 6000 টাকা পড়বে, মাস্টার পেয়ার জোড়া। খুব দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে। আরও কম দামে পাখি দেখাচ্ছি, ঝর্ণা, এই যে ঝর্ণা কোকাটেল একটা জোড়া আছে, এখানে একটা সিঙ্গেল দেখতে পাচ্ছেন, আর একটা সিঙ্গেল আছে ওই যে উপরে, এই যে দুইটা জোড়া। এই ঝর্ণা দুইটা পড়বে 3500 টাকা ফিক্সড প্রাইস। ঝর্ণা দুইটা 3500 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। আরও এই পাশে আর একটা জোড়া আছে, এই জোড়াটা রানিং, এই জোড়াটার দাম পড়বে 4000 টাকা, 4000 টাকা হোয়াইট ফেস। আর এই যে গ্রে পাইট জোড়া 4000 টাকা জোড়া পড়বে। যারা পাখিকে সুস্থ রাখতে চান শীতের মধ্যে হিটিং লাইট দেখাচ্ছি, হিটিং লাইট আমাদের থেকে নিতে পারবেন মাত্র হোল্ডার সহ 600 টাকা, হোল্ডার সহ 600 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। পাখির রুম গরম থাকবে, পাখি সুস্থ থাকবে, পাখি গরম থাকবে। যদি কারো লাগে হোল্ডার সহ 600 টাকা করে আমাদের থেকে নিতে পারবেন।
যোগাযোগ করে নেবেন। ফোন নাম্বারটা স্ক্রিনে যে নাম্বার আছে, যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যেখানে ব্রিডিং বক্স আছে, খাঁচা আছে, পাখা বিড়ালের খাবার আছে, কোকাটেলের ব্রিডিং বক্স, লাভবার্ডের ব্রিডিং বক্স, ওই যে হিটিং লাইট লাগানো আছে। লোকেশন ঢাকা মোহাম্মদপুর, ফোন নাম্বারটা স্ক্রিন দেওয়া আছে, যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাই।